আসসালামু আলাইকুম, আমি রাঙ্গামাটি ইসলাম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার ইউটিউবে অথবা ফেসবুক পেজে এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি সবসময় সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। আজকেও আপনাদের সামনে একটি সেগুন কাঠের হাজার গোলাপ খাট নিয়ে আসছি। দেখতে পারতেছেন আমার খাটটা কতটুকু লাক্সারি, কতটুকু স্পেশাল। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আমার খাটটার কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। হাজার গোলাপ খাট মানে বাংলাদেশের শ্রেষ্ঠ খাট। অনেক ফুল দেখতে পারতেছেন। আসলে ভিডিও তো আমি সবসময় করি না, ভিডিও তৈরিও করতে পারি না। আজকে একটা ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। দেখতেছেন আমার নকশার কোয়ালিটিগুলো কত সুন্দর, কত লাক্সারি কোয়ালিটি, সম্পূর্ণ হাতে খুদাই করা দক্ষ কারিগর দ্বারা তৈরি এই হাজার গোলাপ খাটটি। এই খাটটি আমি প্রাইসটা বলে দেব, আগে আমি বিস্তারিত বলি। এই খাটটি হচ্ছে আপনার সম্পূর্ণ রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আসলে রাঙ্গামাটি সেগুনটাকে সারা বাংলাদেশে রিজার্ভ সেগুন কাঠ বলে। আর এই কাঠটি সম্পূর্ণ 5 ইঞ্চি সলিড কাঠ থেকে তৈরি করা হয়েছে। দেখতে পারতেছেন খুবই সুন্দর লাক্সারি একটি খাট। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 14 গ্রাম পৌরসভা সংলগ্ন আরমান মার্কেট। আপনারা রাস্তার পাশে, বিশ্ব রোডের পাশে দেখতে পারবেন ইসলাম furniture mart, রাঙ্গামাটি ইসলাম furniture mart. আর এই খাটের প্রাইসটা আমি বলে দিচ্ছি, যদি আপনারা লেকার বার্নিশ সহকারে নেন আমার থেকে এই খাটটা পড়বে 1,80,000 টাকা। আর হ্যান্ড বার্নিশে নিলেও 1,80,000 টাকায় পড়বে। আসলে অনেকে লেকার বার্নিশের নাম বলে 10-20 হাজার টাকা বেশি নেয়, আমি ওটা নেব না, কারণ লেকার বার্নিশ আর হাতের বার্নিশ প্রায় সেম সেম, একটু ব্যবধান আছে। তবে কাস্টমারের স্বার্থে সব লেকার বার্নিশ করে দেব। আর এই খাটটা 5 ইঞ্চি সলিড কাঠ দিয়ে তৈরি করে দেখতে পারতেছেন আপনারা। আমার পুরোটা হাত আমি বেছে দিলাম। তো এই আজকের মতো বেশি কিছু আর বলবো না। আপনারা দেখতেছেন আমার হাতের খুদাই নকশাগুলো কীরকম। আর আসলে ভিডিওতে সবসময় কথা বলতে পারি না, আমার কথা আসে না মুখে দিয়ে। এরপরও বলি, যারা আমার ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রবাস থেকে দেখলে অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, নিত্য নতুন ফার্নিচারের ভিডিও রেগুলার পাবেন। আর আমাদের শোরুমটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম 14 গ্রাম পৌরসভার সামনে আরমান মার্কেট।
তার বেশি কিছু বলবো না। আপনারা যে যেখান থেকে দেখতে আছেন আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সামনে আপনাদের জন্য নিত্য নতুন ফার্নিচার নিয়ে আসতে পারি। আসলে আপনারা ঢাকার থেকে ফার্নিচার কিনেন, অন্য জায়গা থেকে কিনেন, আমি শোরুম দিচ্ছি, আমার থেকেও নেবেন, সবার থেকে নেবেন, সবার ফার্নিচারে ভালো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি অর্ডার করতে হয় তাহলে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আসসালামু আলাইকুম।